নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন দশ পনেরোটা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে।
হ্যাঁ,
যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো,
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে পঞ্চাশটার মতো প্রায় গাড়ি, পঞ্চাশটার মতো, আরো বেশি হবে,
ভাই লোগো তুলে কর, লোগো তুলে কর, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় একশোটা লোক।
তোমার লোক তো ওখানে থাকে, আমি কি করবো? আমাকে তো তুলতে হবে ভিডিও।
করো, লোগোটা বাদ দাও।
বাদ দিয়ে তাহলে বাদ দিয়ে দিতে হবে।
আরে দাদা ইন্টারভিউ নিন।
হুম, বলো।
তারপরে একশোটা, প্রায় একশোটার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে নাহলে কাল থেকে কাল থেকে যদি আমি এখানে একটাও ছেলে দেখতে পাই, আমরা।
বলছি গোটা বলছি আপনারা।